আপনি কাজ করেন? I card আছে? দেখাবেন। ঠিক আছে, আগে এটাকে দেখিয়ে নিন, তারপরে দেখাবেন। এদিকটা দেখিয়ে নিন। কি আছে ব্যাগে? কি আছে?
গতকাল দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের জেরে হাওড়া গ্রামীণের বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং। হাওড়া গ্রামীণের এসপি সুবিমল পালের নেতৃত্বে বাগনান থানার আইসি ও বাগনান ট্রাফিকের ওসির যৌথ উদ্যোগে ন্যাশনাল হাইওয়ের উপরে প্রাইভেট গাড়ি থেকে শুরু করে বিভিন্ন দূরপাল্লার বাসসহ ট্রাক, মোটরসাইকেল দাঁড় করিয়ে চলছে চিরুনি তল্লাশি।
এগুলো জিনিসপত্রগুলো কি আছে?
বর্তমানে জামা কাপড় আছে, আর জল আছে, আর আলু পেঁয়াজ আছে।
কন্ডাক্টর হ্যাঁ। কি আছে? ঠিক আছে, তাহলে রিসেন্টলি দিল্লিতে যে ঘটনাটা ঘটেছে সেই জন্য আমরা এখন চেকিং করছি। কিন্তু কাস্টডি কি আছে জানেন তো? দিল্লিতে একটা ঘটনা ঘটছে, আর কিছু আছে?
এখানে বাড়ি লরিটা আছে কি ওখানে?
উলুবেড়িয়া মল্লিক।
ডিকিতে ডিকি, সিটের তলায় ডিকি আছে তো, এনে দেখান। আমি।